এই এখন গাছের পাতাগুলো সব কেটে দিচ্ছে। আমার বর বারবার বলেছে, রিয়া ভুল করেও বাগানে কিন্তু যেও না, যদি কিছু লাগে তাহলে কিন্তু ইনফেকশন হবে, হাত বলে কথা। বারবার গাছের যে নিচে বুড়ো পাতাগুলো আছে না, সে পাতাগুলোকে কেটে দিচ্ছি, হলুদ হলুদ হয়ে আছে। আর এইখান থেকে কী হবে, আবার নতুন নতুন ব্রাঞ্চ বের হবে। আর এই পাতাগুলোই গাছের খাওয়ার পাতাই গাছের খাওয়ার হিসেবে ব্যবহার হবে। এখান থেকে ওদের খাওয়ার ইয়ে হয়ে যাবে। দেখুন এই পাতার গাছটার মাথাটা কীরকম হয়ে গেছিলো, কেটে দিলাম এসে মাথাটা, পাতাগুলো এরকম হয়ে গেছে। আর কালকে তো অফিস যাওয়ার সময় পেস্ট লাগিয়ে দিয়েছিলাম যাতে বুঝতে না পারে, তাহলে আবার চিন্তা করবো অফিসে গিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, ট্রেন বাসে যাওয়া আসা করে চিন্তা হয় না বলো না, মানুষটা যতক্ষণ ঘরে না আসে ততক্ষণ তো চিন্তা হয়। তাই জন্য কিছু করিনি। তারপরে আমি যখন দেখছি যে বাড়ি হাতের অবস্থাটা তো খুব খারাপ, যখন জল লেগেছে, জল লাগার পর তো বেরিয়ে গেছে, তখন কি করেছি, ফটো তুলেছি, ফটো তুলে ওকে পাঠিয়ে দিয়েছি। তারপরে ওই ওদের অফিসের সামনেই ডাক্তার ছিল, ইয়ে ওদের কয়েকজন স্টাফকে দেখালো। তারপরে অফিসের সামনেই ডাক্তার ছিল, ডাক্তারবাবুকে দেখালো। ডাক্তারবাবু বললো এক কাজ করুন, বাড়িতে জিজ্ঞাসা করুন টিটেনাস নিয়েছে কিনা। আমাকে অফিস থেকে ফোন করে বলছে, রিয়া তুমি টিটেনাস নিয়েছো? আমি না গো। বলে যাও তুমি টিটেনাস নিয়ে নাও। আমি বলছি কিচ্ছু হবে না। বলে এ তো কথা বললে কথা শোনে না, খালি বলে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না, কিছু হলো তখন কি ভালো হবে? বলার পরে তারপরে আমি বললাম ঠিক আছে তুমি অফিস থেকে ফেরো, তারপরে যা হওয়ার হবে। তারপরে ও অফিস থেকে কখন আসলো, আমাকে বললো ওখানে দাঁড়াও। আমি ওইখানে দাঁড়ালাম, যেখানে দাঁড়ানোর কথা বলেছে সেখানে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে ডাক্তারের কাছে গেলাম, গিয়ে টিটেনাস দিয়ে ইঞ্জেকশন, ইয়ে ওষুধ, মলম সব কিছু কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন লাগাচ্ছি। দেখো না এই শশা গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তাই জন্য কেটে দিচ্ছি। আর ডাক্তারবাবু বলেছেন এক সপ্তাহ যেন বাড়ি থেকে বের না হয়, ধুলো মাটি এসব যেন কিছু না লাগে। আমাকে বারবার বলে গেছে, রিয়া তুমি কিন্তু বাগানে যেও না। না না একদম যাব না। আরে ভাই, মা কি কখনো সন্তানকে ফেলে থাকতে পারে? আমরা হলাম মায়ের জাত, আমরা কি কখনো আমাদের সন্তানকে ফেলে থাকতে পারি বলো না? হাজারো কষ্ট হোক না, তার মধ্যে আমাদের এটা করতেই হবে। ওই জন্য পাতাগুলো কেটে দিলে এমন হয় করলাম যাতে ইয়ে না হয়। দেখো আমার হাতটার কি অবস্থা তোমাদের দেখাচ্ছি, এই দেখো।
দেখতে পাচ্ছ? শাখা সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে শাখা পলাটার জন্যে। দেখো, যাই হোক, এখন মোটামুটি ব্যথাটা নেই। কালকে যে ব্যথাটা ছিল ব্যথাটা নেই, কিন্তু ব্যথা না হলে কী হবে, খুব ভয় আছে, যদি লাগে, লাগলে একদম বিপদ হয়ে যাবে। চামড়াটা যদি উঠে যায় না, সর্বনাশ হয়ে যাবে। খুব সাবধানে আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বর অনেক সকালে উঠেছে, উঠে আসন করেছে। আসন করে যত বাসন ছিল রাত্রে সমস্ত বাসন কোসন মেজে তারপরে চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছে, পোস্ত বেটে দিয়েছে, দিয়ে তারপরে স্নান করতে গেছে। আমাকে বলছে, রিয়া এক কাজ করো, আজকে কিচ্ছু রান্না করতে হবে না, আলু সেদ্ধ আর পোস্ত বাটা দিয়ে আমি খেয়ে চলে যাবো, হুম, আর আজকে কিছু রান্না করার দরকার নেই, আজকে আমাদের মঙ্গলবার তো নিরামিষ আছে না, তা বললে হবে না। এবার আমার বর কালকে ওই যে অফিস থেকে ফেরার আগেই আমি যা কিছু করার সব করে নিয়েছিলাম। তারপর ওই জন্য ঝিঙে, আলু, বড়ি, তারপরে কুমড়ো, পটল সব কিছু দিয়ে একটা ঝোল করেছিলাম, শুক্তো করেছিলাম, সেগুলো ছিল অল্প অল্প, সেগুলো দিয়ে মোটামুটি আজকের দিনটা কোনো রকমে চালিয়ে দিয়েছি। যেহেতু আমার বরের খাওয়ার কোনো ঝামেলা নেই না, সেই জন্য আমার খুব এখন অসুবিধা হয় না। এখন মোটামুটি ভালোই আছে, ও কোনো ব্যাপার না। আমরা মেয়েরা বিয়ে বিয়ের পরে শ্বশুরবাড়ি তখন রান্নাঘরে ঢুকি, তখন আমরা আধা পোড়া হয়ে থাকি, আর তারপরে বাকি যেইটা থাকে সেইটা আমরা শ্মশানে গিয়ে, বাকি পোড়াটা আমরা শ্মশানে গিয়ে পুড়ি। সেই নিয়ে অত চিন্তা করলে শরীর খারাপ হবে। এই দেখো না, এই এইটুকুনি জায়গায় সবাই মিলে আগে গায়ে লেগে লেগে থাকবে। মানে এই গাছগুলো যদি সব বড় হয় তাহলে কি অবস্থা হবে বুঝতে পারছো? কেউ কাউকে ছেড়ে থাকবে না, এত ভালোবাসা ওদের মধ্যে। কর, তোরা যদি লড়াই করে থাকতে পারিস আমার অসুবিধার কি আছে? জীবনটাই তো একটা লড়াই, আমরাও লড়াই করছি, ওরাও লড়াই করছে। ঠিক আছে ফ্রেন্ডস, আজ এখানেই রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Bye, tata. এই দেখো আমার ফুলকপি গাছটা থেকে দেখো কত ডাল পালা বেরিয়েছে। আর এই দেখো আমার বেল ফুল গাছে দেখো কুড়ি এসেছে। Bye, tata.